আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুরুতেই আল্লাহ তাআলার দরবারে প্রার্থনা করছি, আল্লাহ তাআলা বন্যা কবলিত এলাকার সকল ভাই বোনদেরকে এই মহা বিপদ থেকে অতি দ্রুত মুক্তি দান করুক। আর পাশাপাশি আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আল্লাহ তাআলা আমি অধম গুনাহগার সহ যে সকল ভাই বোনদেরকে তাদের পাশে দাঁড়ানোর জন্য আল্লাহ তাআলা তৌফিক দান করেছেন। আর আল্লাহ তাআলার দরবারে এই দোয়া করছি, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে তাদের পাশে দাঁড়ানোর জন্য তৌফিক দান করেন। আমরা বাংলাদেশে প্রায় 18 থেকে 20 কোটি মানুষ রয়েছি। আমরা যদি সকলে একটি টাকা করেও যদি দান করি, তাহলেও 18 থেকে 20 কোটি টাকা। তাদের কাছে এখন পরনের কাপড় ব্যতীত আর অন্য কিছুই নাই। আসুন ভাই, আমরা সকলেই তাদের পাশে দাঁড়াই। তারা মহা বিপদে রয়েছে, তারা মৃত্যুর জন্য অপেক্ষা করতেছে। আর বন্যা কবলিত এলাকার ভাই বোনদের যাদের জরুরি প্রয়োজনে মোবাইল রিচার্জের প্রয়োজন হবে, আমার ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে। ইনশাআল্লাহ আমার এই নাম্বারে একটি মিস কল অথবা মেসেজ করলে ইনশাআল্লাহ আমার সাধ্য অনুযায়ী আমি রিচার্জ করে দিব ইনশাআল্লাহুল আজিজ। আর সবার কাছে একটি অনুরোধ থাকবে, এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, যেন বন্যা কবলিত এলাকা ভাই বোনদের কাছে এই ভিডিওটি পৌঁছে যায়। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে তাদের পাশে দাঁড়ানোর জন্য তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।